বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া। এভাবে যদি মিষ্টি কুমড়া রান্না করেন, যারা মিষ্টি কুমড়া পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। সেজন্য আমি মিষ্টি কুমড়াগুলোকে আগে থেকে ভালো মতো ছিলে ধুয়ে নিয়ে চলে আসছি। এখানে আমি 1 কেজি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে সুন্দর করে স্লাইস করে নিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর যারা এই কাজটি করে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন বন্ধু নতুন বন্ধু সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা বন্ধুরা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। মিষ্টি কুমড়া কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। এভাবে রান্না করে দিলে বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে খাবে। আমার মিষ্টি কুমড়াটা আনছিল কিন্তু একটু পচে গিয়েছে বন্ধুরা। 1 কেজি মিষ্টি কুমড়া এনেছে, কেটে ছিঁড়ে আমি এটা এতটুকু নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া কিন্তু আনলে বেশি দিন ফ্রিজে থাকে না, আর বাচ্চারা পছন্দ করে সেই জন্য সব সময় কিন্তু মিষ্টি কুমড়াটা আনা হয়। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। পুষ্টিগুণে ভরপুর এই মিষ্টি কুমড়ার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। অনেক অনেক সুন্দর করে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। কাটা হয়ে গিয়েছে। আমি তারপর দিব আলু। আমি 3-4টা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও আমি স্লাইস করে নিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো স্লাইস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আর কাটিংটা যদি বন্ধুরা সুন্দর হয় যে কোনো রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার যেহেতু মিষ্টি কুমড়া অনেক নরম সবজি, সেজন্য আমি আলুটাকে ছোট ছোট করে কাটার চেষ্টা করতেছি। দেখে হয়তো বুঝতে পারতেছেন। একদম পাতলা করে নিয়ে নিয়েছি একটা আলুকে, মাঝখানে 3 পিস করে দিয়েছি। এখন আর আলুগুলো আনলে বাজার থেকে পচা পড়ে যায়। আমি সুন্দর করে সমস্ত আলুগুলো কেটে নিচ্ছি। অনেক অনেক মজা হয় এই রেসিপিটা, আমার সাথে দেখতে থাকুন। অনেক অনেক মজা, পুষ্টিগুণে ভরপুর সবজি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। যারা ডায়াবেটিক্স পেশেন্ট তাদের তো সবসময় সবজি খাওয়া লাগে। এইভাবে যদি মজা করে সবজি রান্না করে দেন, ভাতটা কম খেয়ে এইভাবে সবজি খেয়ে ভাতটা কিন্তু পেটটা ভরে যাবে। আর যখন রান্নাটা টেস্ট না হয় কিন্তু সবজি খেতে ভালো লাগে না। সেই জন্য আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম প্রসেসে রান্না করলে সবজি অবশ্যই মজা হবে বন্ধুরা, 100% গ্যারেন্টি। আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, আমার রান্নাটা অনেক শখ। আমি রান্নাঘর থেকে একদম রান্নাবান্না শেষ করে চুলা টুলা মুছে তারপর কিন্তু রান্নাঘর থেকে সরে যাই, না হলে কিন্তু আমি সরি না। এখানে দিব একটা শসা, শসাটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো সবজি মিক্স করতে পারেন বন্ধুরা, এটা আপনাদের পছন্দ মতো। আমি এভাবে রান্না করতেছি। মিষ্টি কুমড়া দিয়ে এভাবে মুসুর ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শসাটাকে আমি কুমড়ার সাথে দিয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে আমি রান্নার প্রসেস চলে যাব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি 3টা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজগুলো, কিন্তু ছোট ছোট দেখে বুঝতে পারতেছেন। রসুন নিয়েছি আমি 4 পিস, 4 কোয়া। একটা রসুন থেকে আমি 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই মরিচগুলো বন্ধুরা চিকন চিকন হলে কি হয়েছে, অনেক ঝাল আছে, অনেক ঝাল। তাই আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি ঝালটা পছন্দ করি সেজন্য আমি বেশি করে দিয়েছি। এখন বন্ধুরা সমস্ত কাটাকুটা শেষ করেছি আমি। এই পর্যায়ে এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপর এখানে মিষ্টি কুমড়া, শসা আর আলুটা আগে থেকে আমি সবগুলো ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাব বন্ধুরা। বন্ধুরা মিষ্টি কুমড়াটা আমি মুসুর ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। এভাবে রান্না করলে কিন্তু যারা খায় না তারা আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা আমি রান্নার প্রসেস চলে যাচ্ছি। চলো বন্ধুরা চুলায় চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু বেশি করে দিবেন, খেতে ভালো লাগবে। এসব ডালের তরকারিতে একটু তেলটা বাড়িয়ে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে ভালো মতো হালকা করে ভেজে নিব। পেঁয়াজ রসুনের পরিমাণটা ডালের তরকারিতে বাড়িয়ে দেওয়া লাগে বন্ধুরা, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। নতুন আপুদের জন্য আমি এক একটা টিপস দিচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করবেন না। হয়তো কোনো অংশ আপনার কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যাবে, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পেঁয়াজগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে ভাজার পরে বন্ধুরা দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই আলুটা ভেজে রান্না করবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগে। এই চুলার মধ্যে আমি মুসুর ডালটা সিদ্ধ করে নিচ্ছি। চুলার মধ্যে আমি মুসুর ডালটা সিদ্ধ করে নিচ্ছি, আর এই চুলার মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দু চুলার মধ্যে দুটো কাজে লাগিয়েছি।
আলুগুলোকে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে রান্না করলে অনেক অনেক মজা হয় বন্ধুরা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু আর কুমড়া আর শসাগুলা দিয়ে এগুলোকে ভেজে নেব সুন্দর করে নেড়ে চেড়ে। এটাকেও আমি ভেজে নেব 5 মিনিট মতো। চুলার আগুনটা কিন্তু খাই দিয়ে রেখেছি, একদম ফুল ফুল আছে, ভাজি করতেছি। চুলার আঁচটা কমানোর দরকার নাই। এভাবে মিষ্টি কুমড়া ভেজে রান্না করলে একটা মিষ্টি কুমড়াও ভাঙবে না বন্ধুরা। আমার আর একটা নিরামিষ মিষ্টি কুমড়া রেসিপি আমার চ্যানেলে আছে, যাই দেখে আসতে পারেন। অনেক অনেক সুন্দর করে আমি নিরামিষ মিষ্টি কুমড়াটা দেখিয়েছি, দুর্দান্ত মজা হয়েছিল এই রেসিপিটা। আপনারা চাইলে সেই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন বা এই ডাল দিয়ে এইভাবে রান্না করতে পারেন মিষ্টি কুমড়াটা। ভালো মতো নেড়ে চেড়ে মিষ্টি কুমড়াটাকে আমি ভেজে নিব। বন্ধুরা, আমি মিষ্টি কুমড়াকে ভেজে ফিরে আসতেছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি দেখুন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি অফ ক্যামেরা, 3-4 বার আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার কুমড়া, আলু আর শসাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারতেছেন। বন্ধুরা, এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো কাঁচামরিচ। এখানে দিয়ে দেবো আমি 1 চামচ হলুদের গুঁড়া। আমি ডালের মধ্যে অল্প একটু হলুদ দিয়েছি, সেজন্য এখানে আমি হলুদটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এখানে আমার ঝালটা হবে সম্পূর্ণ কাঁচামরিচ থেকে, আমি শুধু কালারের জন্য দিয়েছি। দিয়ে দিচ্ছি টেস্ট মতো লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই দিবেন, কুমড়ার মধ্যে চিনি দিলে অনেক মজা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ, অল্প দিয়েছি, যেহেতু ডালের তরকারি সেই জন্য বেশি মশলা দিলে ভালো লাগবে না। চুলার আগুনটা এই পর্যায়ে মিডিয়াম করে রাখতে হবে।
এই পর্যায়ে যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা চাইলে কষিয়ে ডালটা সিদ্ধ করতে পারেন বা আমার মতো করে আলাদা করে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। এভাবে দিলে আপনার রান্নাটা শর্টকাট হবে, খেতেও মজা লাগবে, ডালটাও ভালো মতো গলে যাবে। অনেক সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এটা হয়ে যাবে, আর 5 মিনিট মতো রান্না করলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব পানি। চুলার আগুনটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে, না হলে সবজিটা গলে যাবে বন্ধুরা। চুলার আগুন যদি কমানো থাকে সবজিটা তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন চুলার আগুনটা কমিয়ে রাখতে, বাড়িয়ে রাখতে। লবণটা হয়েছে একদম পারফেক্ট। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়ার পরে ফিরে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে ঢাকনাটা এভাবে রাখবেন, তাহলে তরকারি বাষ্পটা চলে যাবে, খেতে ভালো লাগবে। এটা হচ্ছে আমার শাশুড়ি থেকে শিখা। আমার শাশুড়ি রান্না করলে এভাবে ঢাকনাটা সরিয়ে দেয়। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে ম্যাজিক মশলা। আমি হাফ হাফ দিয়েছি, পুরোটা দিই নাই, যেহেতু আমি এখানে ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি। এই ম্যাজিক মশলাটা দিলে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে এই সবজির। শুধু এটা দিয়ে ভাত রুটি পরোটা একদম জমে যাবে বন্ধুরা। আমার রান্নাটা একদম রেডি হয়ে গিয়েছে, যেহেতু ম্যাজিক মশলা দিয়েছি। আর 2 মিনিট আমি রান্না করব, রান্না করে পরিবেশন করে আপনাদের সাথে নিয়ে আসতেছি বন্ধুরা। আমার সাথে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। অনেক সুন্দর হয়েছে, দেখতে পারতেছেন কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে দারুণ লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। যখন দেখবেন মোটা মোটা বাবুল আসবে, দেখতে পারতেছেন এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখা। নতুন আপুদের রাঁধুনি ভাইদের জন্য বা আপুদের জন্য বলতেছি, যখন দেখবেন এরকম ঘন ঘন বাবুল আসবে তখনই বুঝবেন আপনার রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। একটু ঝোল রেখেছি ডালের তরকারি, সেজন্য ঝোলটা একটু টেনে নিব। আমি চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিলাম। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার রেসিপিটা কেমন হয়েছে।
বন্ধুরা, কেমন হয়েছে আমার মিষ্টি কুমড়াটা? এভাবে মুসুর ডাল দিয়ে রান্না করলে যারা পছন্দ করে না তারাও কিন্তু খাবে। এভাবে রেসিপিটা রুটি পরোটা ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে, খেতে দুর্দান্ত লাগবে, অসাধারণ মজা হয়। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা। রুটি পরোটা গরম ভাতের সাথে একদম জমে যাবে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।